ভিডিওতে সব বলে উঠতে পারছি না বলে ভিডিও আমাকে করতে হচ্ছে। আচ্ছা বন্ধুরা, আমি মানছি তুলিকা নোংরা, তুলিকা একটা পরপুরুষের সাথে রাত কাটিয়ে লাভবিয়ার কি যেন বলে লাভবাই, হ্যাঁ ওই আমার এটা উচ্চারণ করতে না খুব মানে এদিক ওদিক হয়ে যাচ্ছে, কিছু মানিয়ে গুছিয়ে নিও। হ্যাঁ, অ্যালার্জিটাকে মানে লাভবাইট বলে চালিয়ে দিচ্ছে, তার তো প্রমাণ দিতে হবে, তাই না? তার প্রমাণ অবশ্যই দিতে হবে। আর একটা কথা, একটা ছেলে একা দোষী কেন হবে? অবশ্যই একটা ছেলে কেন একা দোষী হবে, একদম পয়েন্ট টু বি নোটেড। একটা ছেলের দোষ একা থাকে না, দোষ কিন্তু মেয়েরও থাকে, একতরফা কখনো তালি বাজে না। আচ্ছা তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। আচ্ছা বন্ধুরা, আমি একটা ছোট্ট কথা বলতে চাইছি, মানে ও দিচ্ছে ওর দোষ, এ দিচ্ছে এর দোষ, তাই তো? ও দিচ্ছে ওর দোষ, এ দিচ্ছে এর দোষ, পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, ঠিক আছে? কথাটা হলো তুলিকার এক্স হাজব্যান্ড দিচ্ছে তুলিকার দোষ, আর তুলিকা দোষ দিচ্ছে এক্স হাজব্যান্ডের দোষ, ঠিক আছে? এখানে হলো তুলিকা যদি অন্য কারোর সাথে পরকীয়াই করতো, তুলিকা যদি বাড়িতে চলে যে অন্য ছেলের সাথে পরকীয়াই করতো, তাহলে পয়েন্ট টু বি নোটেড, বিয়ে করেনি দূর কি বাত। অনেকে বলছে না তাহলে তুলিকাই আগে বিয়ে করে নিত, নাই বা করতে পারে, তার সাথে লিভিংয়ে থাকতেই পারে, তাই না? তার সাথে তুলিকা লিভিংয়ে থাকতেই পারে। কিন্তু এখানেই কথাটা শেষ নয় বন্ধুরা, পুরো কথাটা শুনবে আমার। তুলিকা যদি কারোর সাথে লিভিংয়েই থাকতো, পয়েন্ট টু বি নোটেড, তুলিকা যদি কারোর সাথে প্রেমই করতো, তাহলে তুলিকা কেন এর এক্স হাজব্যান্ড বিয়ে করার পরে দুঃখ কেন পাচ্ছে? কেন তুলিকা এই সংসারটাকে টিকিয়ে রাখার জন্য অনেক চেষ্টা করেছিল, এই কথাগুলো কেন বলছে? তুলিকা তো কষ্ট হওয়ার কথা নয়, তুলিকা তো নোংরা মেয়ে। আমি মানলাম, সবাই বলছে না যে হ্যাঁ, মানে সবাই বলতে কিছুজন বলছে, কমেন্টগুলো রয়েছে, আমি কমেন্টগুলো পিন করে দেবো, যারা বলছে যে হ্যাঁ তুলিকা তো নোংরা, তারা বলছে ওই দিককার কিছু ভিউয়ার্সরা এসে তুলিকা তো নোংরা, তুলিকা তো পরকিয়া করে চলে গেছে, পরকিয়া করে ডিভোর্স নিয়ে নিয়েছে নিজে নিজে, তাহলে তুলিকার বর ডিভোর্স চাইনি তো? তুলিকা সব কথা মিথ্যা বলেছে। তুলিকা 2 বছর আগেই ডিভোর্স হয়ে গেছে, তাহলে ডিভোর্স পেপারটা মিথ্যা কথা বলছে, ডিভোর্স পেপারের ডেটটা মিথ্যা কথা বলছে, 2 বছর এখনো ডিভোর্স হওয়া হয়নি। মেনে নিলাম তুলিকা নোংরা, তাহলে তুলিকা কেন ওর ভালোবাসা এখনো ভুলতে পারেনি? তুলিকা যদি নোংরা হতো তাহলে ওর এক্স হাজব্যান্ড বিয়ে করছে না এক্স হাজব্যান্ড কাকে ধরছে না কাকে প্রেম করছে, তাহলে তো সেটা নিয়ে ও বলতো না, সেই নিয়ে তো কথাই বলতো না, তাহলে তো ওর মতো লাভবাইট নিয়ে এর ওর সাথে রাত কাটিয়ে বেড়াতো, তাই না? ওর বরের আগের বরের নিয়েও এক ফোঁটা ভাবতো না, এটা কিন্তু বুঝতে হবে। আরও একটা কথা, তুলিকা যে এলিগেশনগুলো দিয়েছে ওর এক্স হাজব্যান্ডের বিরুদ্ধে, ও যেসব মেয়েদেরকে মেসেজ করে বেড়াতো, যেসব মেয়েদের সাথে কথা বলতো, কই ওর এক্স হাজব্যান্ড তো এসব বিষয় নিয়ে কিচ্ছু বলছে না। আমি কিন্তু তার একটা জলজ্যান্ত প্রমাণ আমি দিয়েছি, ঠিক আছে? ও যে অন্য মেয়েদের সাথে মেসেজ করে বেড়াতো, এক সেকেন্ড, হ্যাঁ যে মেয়েটার সাথে করেছে সেই মেয়েটা আমাকে দিয়েছে, সেই মেয়েটাই আমাকে দিয়েছে, দাঁড়াও এক মিনিট, হ্যাঁ এক মিনিট বার করছি আমি একটু ভিডিওটা, এক সেকেন্ড, হ্যাঁ কাটবো না, কাটলে আবার বলে তোমরা কারসাজি করেছো। এক সেকেন্ড দাঁড়াও, আমি খুঁজি কোথায় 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 পাবো, এখানে পাবো, আমাকে হোয়াটসঅ্যাপে দিয়েছিল তো। এই মেয়েটার সঙ্গে করেছে, ঠিক আছে, দাঁড়াও, এটা কার দেখতেই পাচ্ছ, এটা হলো তুলিকার এক্স হাজব্যান্ডের ইনস্টাগ্রামের চ্যাট লিস্ট। এক সেকেন্ড, না এই যে দেখে নাও, দেখে নাও। তো কই নিজের কথাটা তো বলছে না। আরও আছে, এক মিনিট দাঁড়াও, আরও আছে, তাদের আমি দিতে চাইছি না, কারণ তাদের বিয়ে ঠিক হয়েছে। তারা বলছে দিদি প্লিজ আমরা দিয়েছি, তুমি প্লিজ দিও না, তো তাদের আমি রাখলাম। কিন্তু বেশি দূর যদি জল গড়ায় তাদের মেয়েগুলোর মুখ ঢেকে আমাকে দিতে হবে, কিছু করার নেই, কারণ মেয়েগুলোকে সামনে আনতে পারবো না, তাদের বিয়ে ঠিক হয়েছে, মাঘ মাসে তাদের বিয়ে, তার মানে চারজনের মেসেজ এসেছে, তার মধ্যে দুজনের বিয়ে আছে আর দুজনারই তো, হ্যাঁ দুজনের বিয়ে আছে আর দুজনের বিয়ে নেই, ঠিক আছে। এই মাসে মনে হয় এটা, এই তো আমাকে যখন দিয়েছিল এই মাসে মনে হয় একজনের বিয়ে হয়ে গেছে, তো যাই হোক আর একজনের বাকি আছে, মাঘ মাসে হবে।
তো আমি মানলাম যে তুলিকা যে কথাগুলো বলছে ঠিক আছে, না সরি, তুলিকা এক্স হাজব্যান্ড যে কথাগুলো তুলিকার বিরুদ্ধে বলছে সেটা তুলিকা করেছে, তাহলে তুলিকার বর কিছু করেনি, এক্স হাজব্যান্ড কিচ্ছু করেনি? ওই যে কম্বলের তলায় মেসেজ করে এগুলো কিচ্ছু করে, এগুলো নিয়ে তো অশান্তিটা শুরু হয়েছিল। এবং ওই যে মেয়েটার রেকর্ডিংটা তুলিকা শুনিয়েছে, এবং তুলিকা এবং তুলিকার ননদ যখন পার্লারে যায় ওই মেয়েটাকে ডেকেছিল বাড়িতে, ওগুলো কি সব মিথ্যা কথা, সব ভুল? সেগুলো প্রমাণ করুক, দুজন দুজনকেই প্রমাণ করতে হবে। এ বলছে ওর দোষ, ও বলছে এর দোষ না। আমি মানলাম এ ওর দোষ দিচ্ছে, ওর দোষ দিচ্ছে নিজেকে বাঁচার জন্য। তাহলে তুলিকা যদি নোংরামই করতো, আমার মনে হয় এই বিষয়ে এখন ঢুকতো না, নিজের মান সম্মানটা রক্ষা করতো। পয়েন্ট টু বি নোটেড বন্ধুরা, তুলিকা যদি খারাপই হতো তাহলে তুলিকা এই বিষয় নিয়েই ঘাটতো না, তাহলে ও ভাবতো যে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসবে, তাহলে আমি যে নোংরামোটা করেছি সবার সামনে পাবলিকই আমি যে নোংরা মেয়ে ছেলে প্রমাণ হয়ে যাবে, যেহেতু ও পরকিয়া করেছে, সেটা তো এইটুকু হলেও ভাবতো, এইটুকু তো বোধ বুদ্ধি আছে, বোধ বুদ্ধি তো আছে। কিন্তু সেটা যদি ও করেই থাকতো তাহলে আশা করি তুলিকা ওর এক্স হাজব্যান্ডকে নিয়ে কিছু কথা বলতো না, এটা গ্যারান্টি। আর এটাই হলো আমার প্রমাণ। এই কথাটা একবার ভেবে দেখো, যদি তুলিকা নোংরামো করতো, তুলিকা যদি পরকিয়া করতো, পয়েন্টে কথা বলতে হবে, লজিক ছাড়া কথা নয়। আমি মানলাম তুলিকা পরকিয়া করে, তুলিকা নোংরামো করেছে, তুলিকা পরপুরুষের সাথে শুয়ে লাভ বাইট করেছে, সব কিছু মেনে নিলাম, তুলিকার ওগুলো অ্যালার্জি নয়, সব কিছু মেনে নিলাম। তাহলে তুলিকা যদি নোংরামোটাই করতো তাহলে তুলিকার বরকে নিয়ে ও এক ফোঁটা কথা বলতো না, ওর বর কাকে বিয়ে করছে না, কাকে ধরছে না, কাকে ছাড়ছে। যদি কথা বলতো, যদি এটা ভাবতো যে আমি কথা বলতে গেলে আমার সবটা বেরিয়ে আসবে কারণ আমি তো নোংরা, এটা তো ভাবতো। কিন্তু ও তো এটা ভাবে না, ওর স্বামীর জন্য কষ্ট পেয়ে পেয়ে রিলসগুলো করছে। মানুষ কি এতই বোকা? তুলিকা যে প্রমাণগুলো দিচ্ছে সবকটা প্রমাণ, ও তো একটা ঝগড়ার প্রমাণ শুনিয়েছে, ঝগড়ার প্রমাণ শুনিয়েছে, একটা মেয়ের উপর অত্যাচার করছে। অবশ্যই আমার মেয়ের সাথে যদি অত্যাচার করে কন্টিনিউ, আমার বাড়িতে সেই জামাই আসবে, সেই জামাইকে আমি কদর করবো না, করবো কি? ও যে বলছে জামাইকে কদর করতে পারে না, হ্যাঁ আমি গেছি আমাকে কুকুর বিড়ালের মতো করেছে। কে বলছে? আমাদের তুলিকার হাজবেন্ড বলছে। এই যে তোমাকে বলছি, তোমাকে কুকুর বিড়ালের মতো করেছে, তোমাকে নিজের ছেলের মতো ভালোবাসতো, এখন তোমার সাথে কুকুর বিড়ালের মতো করেছে। তোমার ভিডিওতে তুমি বললে ঠিক আছে, তোমার সাথে কুকুর বিড়াল করেছে, এটা করা উচিত নয়, আমি তো বলবো করা উচিত নয়, কিন্তু কেন করেছে এটা বুঝতে হবে বন্ধুরা। তার মেয়ের সাথে অত্যাচার করেছে, তাই ও কিন্তু কুকুর বিড়ালের মতো করেছে। আচ্ছা আরেকটা কথা বলছি আমি, পয়েন্ট টু বি নোটেড, তুলিকা খারাপ, আমি তুলিকার দোষই দেবো আজকে। চলো তুলিকা খারাপ, কিন্তু তুলিকাকে যে ভালোবেসে বিয়ে করে নিয়ে গেছে, তুলিকা কেন পরপুরুষকে মেসেজ করবে, কেন করবে? সেই ভালোবাসার কি পূরণ করতে পারতো না তুলিকার বর, এক্স হাজব্যান্ড পারতো না? তাহলে কমজোরিটা কার? কমজোরিটা কার? এখানেও কিন্তু প্রশ্ন আসবে। যদি তোমারই কমজোরি হয়ে থাকে, ও যদি পরপুরুষের কাছে যেয়ে থাকে, তাহলে তোমার কষ্ট, তুমি মানে বিয়ে করেছো, সেই ভিডিও দেখে তুলিকা কষ্ট পাবে কেন? তুমি তো পোষাতেই পারো না, তাহলে তোর কষ্ট পাওয়ার কথাই নয়। তুমি তোকে ভালো রাখতেই পারো নি, তাহলে তোমার বিয়ে দেখেও কষ্ট পাবে না, বরঞ্চ ভাববে আমি বাঁচলাম, আমি অন্য ছেলে নিয়ে, মানে যেসব ছেলের সাথে ফুর্তি মেরেছে তুমি বলছো, একটা এলিগেশন দিচ্ছ, তার তো প্রমাণ দিতেই হবে, ঠিক আছে? তার প্রমাণ দিতে হবে তোমাকে, কেন দেবে না তুমি? প্রমাণ তোমাকে দিতে হবে। একটা মেয়ের নামে বলছো সে পরকিয়া করে লাভ বাইট লাভ বাইট করে গলা ফাটাচ্ছ, কিন্তু বন্ধুরা একটু ভেবে দেখো, আমি কথাগুলো বলছি একটু ভেবে চিনতে ভাবো। তুলিকাই খারাপ, আমি তুলিকাকেই দোষ দিচ্ছি, কিন্তু তুলিকা ওর বিয়ের ভিডিও দেখে কষ্ট পাওয়ার কথা নয়। তুলিকা ওকে মানে তুলিকার হাজব্যান্ড ভালো করে সুখে রাখতে পারেনি বলে পরপুরুষের কাছে গেছে, ওর কথাতেই আমি যাচ্ছি, আমি পরপুরুষের কাছে গেছে আমি বলছি না, ওদের কথাতেই বলছি, গেছে। তাহলে তুমি বিয়ে করছো না করছো, সেখানে তো তুলিকা কষ্ট পাবেই না, তোমাকে নিয়ে কথা বলবেও না, তাই না? শুরুটা তোমরা করেছো। তো চলো এই কথাগুলো একটু ভেবে দেখো, একটা মেয়ের ঘাড়ে দোষটা দেওয়া হচ্ছে, একটা মেয়ে কিন্তু কন্টিনিউ প্রমাণ দিয়ে যাচ্ছে, সে বারবার বলছে 2 বছর ডিভোর্স হয়ে গেছে, সে তার মা বলছে ডিভোর্স দিয়ে সে চলে গেছে, আমরা তাকে বার করিনি, একা একা ডিভোর্স দিয়েছি। একা একা কখনো ডিভোর্স হয় না, একা একা কখনো ডিভোর্স হয় না, ঠিক আছে? ডিভোর্স দে, ডিভোর্স দে, ডিভোর্স দে, একটা মেয়েকে যদি বারবার কোনো পুরুষ বলে সে অটোমেটিক ডিভোর্স দিয়ে দেবে, কেন দেবে না? আর তোমরা পার্টির লোক নিয়ে যে বাড়িতে হামলা করেছো, সেখানে তোমরা নিজেরা না বসে পার্টির লোক নিয়ে চলে গেছো, যেখানে পার্টির লোক বলেছে 3 মাস টাইম দেওয়া হয়েছে, সেই 3 মাস টাইমটা নিয়েছো? তুলিকাই খারাপ। চলো আমি তুলিকা, আমি যে ভিডিওগুলো নামাবো তুলিকাই খারাপ বলেই নামাবো, কিন্তু আমি যে পয়েন্টগুলো, যে লজিকগুলো এখানে ফেলবো সেগুলো কিন্তু তোমরা একটু ভেবে দেখবে, আর তুমিও কিন্তু প্রমাণ দেবে। এই যে এক্স হাজব্যান্ডকে বললাম, তুমি যে কাজগুলো করেছো মেয়েগুলোর সাথে মেসেজ করেছো, তুমি সেই বিষয় নিয়ে কেন বলছো না? তুমি ধোয়া তুলসী পাতা, নেহাকে তো তুমি পরে বিয়ে করলে, তার আগে তুলিকা চলে যাওয়ার পরে 2 মাস আগে একটু ভেবে দেখো তো ইনস্টাগ্রামে কাকে মেসেজ করেছিলে, একটু ভেবে দেখো। সে হলো আমাকে আবার দিদি বলে, ঠিক আছে? একটুখানি ভেবে দেখো, ঠিক আছে? একটু ভেবে দেখো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। চলো ভিডিওটা এটুকুই থাক, এরপরে আমি ভিডিও আনবো, এরপরে যে ভিডিওগুলো দেখবো অবশ্যই আনবো। পয়েন্ট টু বি নোটেড বন্ধু, একটু ভেবে দেখো, তুলিকা যদি খারাপ হয়ে থাকে তাহলে ওর বর বিয়ে করলো না কি করলো কেউ পরোয়া করবে না, ও তো পরোয়া করবেই না, কারণ ও তো জানে আমার বর আমাকে পুষাতে পারে না, আমাকে সুখে রাখতে পারে না, আমি অন্য ছেলেকে নিয়ে ভালো আছি, তাই না? এটাই ভাববে তুলিকা। কিন্তু এটা না ভেবে তুলিকা কেন কষ্ট পেলো, তুলিকা কেন আজও সেই ভালোবাসাটা ভুলতে পারেনি, হ্যাঁ কষ্টেই কথাগুলো বেরোচ্ছিল তুলিকা, সেটা আমরা বুঝতে পারি, অতটা বোকা না। একটা মেয়ে খারাপ, এক হাতে কখনো তালি বাজে না। আমি বলছি তো যে তুলিকারও এখানে দোষ আছে, ঝগড়া ঝগড়ি করেছে তুলিকা, এখানে অনেক কিছু রাগের মাথায় বলেছে, কিন্তু তুলিকার যে এক্স হাজবেন্ড সে কি ধোয়া তুলসী পাতা কম্বলের নিচে মেসেজ করছে, সেটার প্রমাণ আমি দিচ্ছি, আমি তো গ্যারান্টি দিচ্ছি এটা করেছে, কারণ আমি যে তোমাদেরকে স্ক্রিনশটটা মানে এখানে দেখালাম এই ফোন দিয়ে, এটা ও করে বেড়াতো, এখনও করবে। নেহার সাথে বিয়ে হওয়ার পরে কয়েক দাঁড়িয়ে যাবো, এখনও মেসেজ করবো, ওর স্বভাব হলো এটা। কোনো মেয়ে এটা দেখার পরে সহ্য করতে পারে না। ও যেমন বলছে না ওর বউ ওর খাটে বসে অন্য মেয়ে ছেলেকে মেসেজ করছে বলে লাথি মেরে বার করে দিচ্ছে, আর তুমি কম্বলের তলায় অন্য মেয়েকে মেসেজ করো, সে কি করে সহ্য করবে? সেগুলোর প্রমাণ দাও। তোমার বউ করেছে, তুমি রাখোনি প্রমাণ, অবশ্যই রেখেছো, সেগুলো দেবে, ঠিক আছে? আমরা দেখবো কার দোষ আর কার দোষ। অবশ্যই একতরফা তুলিকাও সাপোর্ট করা যাবে না, একতরফা তুলিকার বরকেও সাপোর্ট করা যাবে না, কিন্তু লজিক দিয়ে কথাগুলো বলতে হবে, তাই না? চলো ভিডিওটা এখানেই থাক, অনেক বড় হয়ে গেল, চলো টাটা।